নমস্কার, অমিতদার ক্লাসরুমে আবারও স্বাগত জানাই সবাইকে। আজকের বিশেষ পর্বে থাকছে বাংলা এসএলএসটির জন্য সম্পূর্ণ সিলেবাস থেকে পঞ্চাশটি চ্যালেঞ্জিং প্রশ্নোত্তর, যা আপনাকে দেবে একেবারে রিয়েল মক টেস্টের অভিজ্ঞতা। দেখে নিন আপনি কতটা প্রস্তুত আর কতটা এখন আরও ঝালিয়ে নিতে হবে। তাহলে আর দেরি না করে চলুন শুরু করা যাক আজকের মক টেস্ট। আপনার জন্য প্রথম প্রশ্ন, রবীন্দ্রনাথের চৈতালি তার কাব্যজীবনের কোন পর্বে রচিত? সঠিক উত্তর অপশান ডি, ঐশ্বর্য পর্ব। দ্বিতীয় প্রশ্ন, ঈশ্বর কবিতায় দর্পণে নিজ কায়া কোন প্রতীকের ইঙ্গিত? সঠিক উত্তর অপশান এ, স্বসচেতনতা। তৃতীয় প্রশ্ন, জানালা থেকে জানলা কোন ধ্বনি পরিবর্তনের উদাহরণ? সঠিক উত্তর অপশান এ, সম্প্রকর্ষ। পরবর্তী প্রশ্ন, এখন সেই ঢেকি তরু স্বচক্ষে দেখিলাম, তরুবরের উচ্চতা কত ছিল? সঠিক উত্তর অপশান সি, কুড়ি পঁচিশ ফিট। তারপরের প্রশ্ন, এই সুইমাররাই হচ্ছে ক্লাবের প্রাণ, উপন্যাস কনিতে উক্তিটি কার? সঠিক উত্তর অপশান বি, হরিচরণের। তারপরের প্রশ্ন, উচ্চ প্রাইমারি পরীক্ষা দেওয়াতে কথকদের উমাচরণবাবু কোথায় নিয়ে যাবেন বলেছিলেন? সঠিক উত্তর অপশান সি, রানাঘাটে। তারপরের প্রশ্ন, দক্ষিণ ভারতের ঝালটক ডালের স্যুপ যাকে ড্যাশ বলে, শূন্যস্থানে সঠিক উত্তর কোনটি? সঠিক উত্তর অপশান ডি, রসম। পরবর্তী প্রশ্ন, দেশি থেকে দিশি কোন ধ্বনি পরিবর্তনের উদাহরণ? সঠিক উত্তর অপশান এ, স্বরসঙ্গতি। তারপরের প্রশ্ন, প্রফেসর শঙ্কুর জন্মদিন কবে? সঠিক উত্তর অপশান বি, ষোলোই জুন। তারপরের প্রশ্ন, রতনের কোন ক্ষুদ্র ঘটনার স্মৃতি বেশি উজ্জ্বল? সঠিক উত্তর অপশান সি, মাছ ধরা খেলা। পরবর্তী প্রশ্ন, আবহমান কবিতায় ফুরোয় না তার কিছুই ফুরোয় না, এই চরণটি কতবার ব্যবহৃত হয়েছে? সঠিক উত্তর অপশান বি, তিনবার। তারপরের প্রশ্ন, মাস্টারমশাই কোন শব্দের উদাহরণ? সঠিক উত্তর অপশান এ, মিশ্র শব্দ। পরবর্তী প্রশ্ন, বুদ্ধদেব বসুর প্রথম কাব্যগ্রন্থের নাম কি? সঠিক উত্তর অপশান ডি, মর্মবাণী। পরবর্তী প্রশ্ন, কণ্টক থেকে কাঁটা কোন ধ্বনি পরিবর্তনের উদাহরণ?
সঠিক উত্তর অপশান সি, নাসিক্য ভবন। তারপরের প্রশ্ন, ওখানে কি দেখছো মূর্খ, বিবেকের দিকে চেয়ে দেখো, বক্তা কে? সঠিক উত্তর অপশান এ, ঘসেটি বেগম। পরবর্তী প্রশ্ন, হিমসাদা সজিনার ফুলের রং কার আলোর সঙ্গে তুলনা করা হয়েছে? সঠিক উত্তর অপশান বি, আশ্বিনের আলো। পরবর্তী প্রশ্ন, শাক্ত পদাবলীর প্রধান রস কি? সঠিক উত্তর অপশান এ, বাৎসল্য রস। তারপরের প্রশ্ন, বিষ্ণুধরের শিক্ষাগত যোগ্যতা কী ছিল? সঠিক উত্তর অপশান সি, আইএ পাস। পরবর্তী প্রশ্ন, নিরুদ্যমের সঠিক সন্ধি বিচ্ছেদ কোনটি? সঠিক উত্তর অপশান বি, নিযুক্ত উদ্যম। পরবর্তী প্রশ্ন, একটি ব্যথিত প্রাণ দুটি অশ্রুধার, এখানে কোন অলঙ্কার প্রধান? সঠিক উত্তর অপশান সি, পরিশ্লেষণ। তারপরের প্রশ্ন, They got married on the sly এর বাংলা অনুবাদটি কি? সঠিক উত্তর অপশান বি, তারা গোপনভাবে বিবাহ করল। পরবর্তী প্রশ্ন, হবি শব্দটির অর্থ কী? সঠিক উত্তর অপশান ক, প্রিয় ব্যস্ততা বা খেয়াল। তারপরের প্রশ্ন, পালামৌয়ের লেখক কাষ্ঠঘণ্টার পূর্বে কোন অঞ্চল দেখেছিলেন? সঠিক উত্তর অপশান বি, মেদিনীপুর। পরবর্তী প্রশ্ন, টিফিনের পয়সা বাঁচিয়ে কিনে আনতাম ড্যাশ, শূন্যস্থানে নিম্নলিখিত কোনটি বসবে? সঠিক উত্তর অপশান সি, কমলা লেবু। পরবর্তী প্রশ্ন, অফিস কর্মী, কর্মী এখানে কি প্রত্যয়? এর উত্তরটা আপনারা কমেন্টে জানান। পরবর্তী প্রশ্ন, আর উনি তো ফাঁকি দিয়ে স্টেশনে ঢোকেন না, দস্তুর মতো প্ল্যাটফর্মের টিকিট কিনে তবে আসেন, উক্ত বক্তব্য কার? সঠিক উত্তর অপশান সি, ভৈরবের। পরবর্তী প্রশ্ন, গায়ে পড়া কোন সমাসের উদাহরণ? সঠিক উত্তর অপশান এ, অলুক বহুব্রীহি। পরবর্তী প্রশ্ন, কিন্তু আমার তো মা রয়েছে, উক্তিটি কে কার প্রসঙ্গে বলেছিল?
সঠিক উত্তর অপশান বি, অমৃত নিজের বাবার প্রসঙ্গে কথা বলেছিল। পরবর্তী প্রশ্ন, ভারতচন্দ্রের অন্নদামঙ্গল কাব্যের তিনটি খণ্ডের নাম কি ছিল? সঠিক উত্তর অপশান সি, অন্নদামঙ্গল, কালিকামঙ্গল আর অন্নপূর্ণামঙ্গল। পরবর্তী প্রশ্ন, কার অনুরোধে সৈয়দ আলাওল হপ্তপয়কর রচনা করেন? সঠিক উত্তর অপশান বি, সৈয়দ মোহাম্মদ খান। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত কোনটি বাংলা উপসর্গ? সঠিক উত্তর অপশান সি, সু। তারপরের প্রশ্ন, ক্ষিতীশ অমূল্যবাবুকে কেন পছন্দ করতেন না? সঠিক উত্তর অপশান সি, তিনি নাটকীয় ঢঙে বাঁকা কথা বলতেন। পরবর্তী প্রশ্ন, বাংলা ভাষায় যেখানে যখন যেমন এ ধরনের অব্যয়পদ কোন শ্রেণীর অন্তর্গত? সঠিক উত্তর অপশান ডি, ক্রিয়া বিশেষণীয় অব্যয়। পরবর্তী প্রশ্ন, ক্ষিতীশ কোন লক্ষ্য নিয়েছিলেন? সঠিক উত্তর অপশান বি, মনের মতো চ্যাম্পিয়ন তৈরি করার। তারপরের প্রশ্ন, বাংলা সাহিত্যে আধুনিক যুগের সূচনা হয় কার হাতে? সঠিক উত্তর অপশান এ, মাইকেল মধুসূদন দত্তের। পরবর্তী প্রশ্ন, ওয়ার অ্যান্ড পিস এটি কার রচনা? সঠিক উত্তর অপশান বি, লিও টলস্টয়। তারপরের প্রশ্ন, স্বর্ণপর্ণী গল্পটি আনন্দমেলা পত্রিকার কোন সংখ্যায় প্রথম প্রকাশিত হয়েছিল? সঠিক উত্তর অপশান সি, তেরোশো সাতানব্বই পূজা বার্ষিকীতে। তারপরের প্রশ্ন, উইলিয়াম শেক্সপিয়ারের প্রথম কমেডি নাটক কোনটি? সঠিক উত্তর option B, the comedy of errors. তারপরের প্রশ্ন, পার্শ্বিক ধ্বনির উদাহরণ কোনটি? সঠিক উত্তর অপশান ডি, ল। পরবর্তী প্রশ্ন, কলম সেদিন খুনিও হতে পারে বই কি, এখানে খুনি শব্দের প্রয়োগে কিসের ইঙ্গিত বহন করছে? সঠিক উত্তর অপশান সি, জুলিয়াস সিজারের হত্যাকাণ্ডে স্টাইলাসের ভূমিকা। পরবর্তী প্রশ্ন, চর্যাপদের পুঁথি কোথায় প্রথম পাওয়া যায়? সঠিক উত্তর অপশান এ, নেপালে। পরবর্তী প্রশ্ন, আশ্রয়ভাগী ধ্বনির অপর নাম কি?
সঠিক উত্তর অপশান সি, অযোগবাহ। পরবর্তী প্রশ্ন, বিদ্যালয়ের গেটে মুনিস্বামী প্রতিদিন প্রথম আসে কখন? সঠিক উত্তর অপশান এ, সকাল নটায়। তারপরের প্রশ্ন, জন্মান্তর কোন সমাসের উদাহরণ? সঠিক উত্তর অপশান সি, নিত্য। তারপরের প্রশ্ন, আজ যেন সেই নদী খেপিয়া গিয়েছে, এখানে লেখক নদীর চিত্রকল্পের মাধ্যমে কি প্রকাশ করেছেন? সঠিক উত্তর অপশান এ, নদীর স্বাভাবিক সৌন্দর্য থেকে হঠাৎ ভয়ঙ্কর রূপে রূপান্তর। পরবর্তী প্রশ্ন, মানুষ খাড়া হয়ে উঠে দাঁড়িয়েছে, সামনে পেয়েছে জানলা, জানতে পেরেছে গাড়ির মধ্যেই কিছু বন্ধ নয়, এখানে জানলা কোন প্রতীক বোঝাচ্ছে? সঠিক উত্তর অপশান সি, মানুষের জ্ঞান ও চেতনার প্রসারিত দিগন্ত। পরবর্তী প্রশ্ন, সন্ধির বিসর্গ লোপ হয় নিম্নলিখিত কোন সন্ধিতে? সঠিক উত্তর অপশান বি, শিরো যুক্ত ছেদ সমান শিরোচ্ছেদ। পরবর্তী প্রশ্ন, মাদ্রাজে যাওয়ার সম্বল হিসেবে কনির হাতে কত টাকা ছিল? সঠিক উত্তর অপশান এ, পনেরো টাকা। পরবর্তী প্রশ্ন, কালী কীর্তন নামক গ্রন্থটির রচয়িতাকে? সঠিক উত্তর অপশান বি, রামপ্রসাদ সেন। তারপরের প্রশ্ন, স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ স্মৃতি দিয়ে ঘেরা, এখানে স্বপ্ন কি নির্দেশ করে? সঠিক উত্তর অপশান সি, স্বাধীনতা ও আকাঙ্ক্ষা। এই ছিল আজকের পঞ্চাশটি প্রশ্নের উপরে মক টেস্ট। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর হ্যাঁ, কমেন্টে জানাতে ভুলবেন না যে কোন প্রশ্নটা আপনার কাছে সবথেকে চ্যালেঞ্জিং মনে হয়েছে। পরের ভিডিওতে আসছে আরও কিছু কঠিন ও গুরুত্বপূর্ণ মক টেস্ট, তাই সঙ্গে থাকার জন্য বেল আইকনটি টিপে নোটিফিকেশান অন করে রাখুন। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে অমিতদার ক্লাসরুমে।